থেকে বড় খবর হলো, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, কেন্দ্রের তরফ থেকে কেন্দ্রীয় সরকারি কর্মী মায়েদের জন্য, বিশেষ করে সারোগেট মহিলাদের জন্য ছুটি ঘোষণা করলো কেন্দ্র। গত 18ই জুন সেন্ট্রাল সার্ভিস ছুটির অধিনিয়ম রদবদল সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, সরকারি কর্মী যারা সারোগেট মহিলারা, তাদের জন্য সন্তান জন্মানোর পরে লালন পালন করার ক্ষেত্রে 180 দিনের ছুটি বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি পিতৃকালীন বাবাদের জন্য 8 দিনের ছুটি বরাদ্দ করা হয়েছে। এই বিষয় নিয়ে রাজস্থানের এক কোর্টে মায়েরা একটি মামলা দায়ের করেছিল। রাজস্থান কোর্ট আদালত সাফ জানিয়ে দেয়, অন্যান্য মায়েদের পাশাপাশি এই স্যারোগেট মহিলা, এই মায়েদের অধিকার রয়েছে, সাফ জানিয়ে দেয়। সেই অতীত নিয়ম রদবদল করে কেন্দ্রীয় সরকার 180 দিনের স্যারোগেট সরকারি মহিলা কর্মীদের জন্য বরাদ্দ করেছে। মাতৃকালীন ছুটি 180 দিনের, পিতৃকালীন বাবাদের জন্য ছুটি ঘোষণা করলো 8 দিনের। অবশ্যই এই ছুটির নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। বলা হয়েছে, দুটি সন্তান জন্ম দেওয়ার পরে লালন পালন করার ক্ষেত্রে এই ছুটি বরাদ্দ থাকছে, এর বেশি নয়। প্রতিদিন বাংলার রিপোর্ট, সাথে দর্পণ।